এই মুহূর্তে শেখ হাসিনা কোথায় অবস্থান করছে তোমরা কেউ পারবে না বলে দিতে। তিনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। তোমার নেত্রী নেই, পার্শ্ববর্তী দেশে নেই, তিনি এখন কোথায় কোন জায়গায় লুকিয়ে আছে সেটাই তোমাদের দায়িত্ব, তোমরা খুঁজে বের করো। আওয়ামী লীগের কোনো বাচ্চারা থাকলে জবাব হাজির করো। আমি শেখ হাসিনার ভিডিও ফেস দেখতে চাই, ফেস দিয়ে পারলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করো যে শেখ হাসিনা এখন নরেন্দ্র মোদীর বিল্ডিং এ আছে নাকি গুপ্ত কোনো জায়গায় পালিয়ে বেড়াচ্ছে। পারবে না তোমরা, নাই তোমার নেত্রী, তোমার মা হারিয়ে গিয়েছে, চিরদিনের জন্য হারিয়ে গিয়েছে।
দেখো, ডিসেম্বর পর্যন্ত তোমাদের ওই সুদখোর টিকে কিনা পালাতেও দেওয়া হবে না।
জি নেত্রী, জি ইনশাল্লাহ।
আর এই যেগুলো লাফালাফি করছে একটা আস্ত থাকবে না, ঠিক আছে?
জি নেত্রী, আলহামদুলিল্লাহ, আপনার কথায় আমরা ভরসা রাখছি নেত্রী।
একবারে।
চলমান পরিস্থিতিতে সেনাপ্রধানকে নিয়ে টানটান উত্তেজনার পরিপ্রেক্ষিতে পিনাকি ভট্টাচার্য অনেকগুলো দাবি জানিয়েছেন, জরুরি আহ্বান জানিয়েছেন। তার মধ্যে 7টি বিষয় আমরা পয়েন্ট আউট করেছি।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বিদায় নিতেই হবে, তার বিদায় নেওয়া ছাড়া উপায় নেই।
দর্শক, এবার দিল্লি থেকে পালিয়ে গেল শেখ হাসিনা এবং ইতিমধ্যে শেখ হাসিনার একটি গোপন কল রেকর্ড ফাঁস হয়েছে, যেখানে তিনি বলছেন 200 এর অধিক জনকে মারার জন্য নাকি তিনি লাইসেন্স পেয়েছেন। আসলে এই মুহূর্তে শেখ হাসিনা কোথায় আছেন এবং তিনি কাদেরকে মারতে চান তার বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই মুহূর্তে শেখ হাসিনা কোথায় অবস্থান করছে তোমরা কেউ পারবে না বলে দিতে। তিনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। তোমার নেত্রী নেই, পার্শ্ববর্তী দেশে নেই, তিনি এখন কোথায় কোন জায়গায় লুকিয়ে আছে সেটাই তোমাদের দায়িত্ব, তোমরা খুঁজে বের করো। আওয়ামী লীগের কোনো বাচ্চারা থাকলে জবাব হাজির করো। আমি শেখ হাসিনার ভিডিও ফেস দেখতে চাই, ফেস দিয়ে পারলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করো যে শেখ হাসিনা এখন নরেন্দ্র মোদীর বিল্ডিং এ আছে নাকি গুপ্ত কোনো জায়গায় পালিয়ে বেড়াচ্ছে। পারবে না তোমরা, নাই তোমার নেত্রী, তোমার মা হারিয়ে গিয়েছে, চিরদিনের জন্য হারিয়ে গিয়েছে, আর কোনোদিন তোমার মা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। সেই অবস্থান নিশ্চিত করা যাচ্ছে না। বাংলাদেশ সহ দেশ বিদেশে এখন এই গুঞ্জন চলছে, শেখ হাসিনা তাহলে কোথায় গিয়েছে? যেই শেখ হাসিনা বাংলাদেশে চট করে চলে আসবে, যেই শেখ হাসিনা বাংলাদেশে সারাদিন নৈরাজ্য সৃষ্টির জন্য অবদান রেখে চলেছেন, সকাল সন্ধ্যা এদেশের মানুষের মধ্যে অনৈক্য তৈরি করে চলেছেন, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মাহে রমজানের মধ্যেও গভীর রাতে তাহাজ্জুদের রক্তে কিংবা ইফতারের পরপর দু চারজনকে মাস্ক পরে মিছিল করাচ্ছেন, তিনি আবার কিসের ভয়ে, কোন ভয়ে ভারতে লুকিয়ে থেকে অবস্থান অনিশ্চিত করছেন এবং তিনি এখন পালিয়ে বেড়াচ্ছেন? তিনি কি আদতে ভারতে আছেন নাকি ভারত থেকে পালিয়ে ভিন্ন কোনো দেশে গিয়েছেন, না ভারতের মধ্যেই দিল্লিতে ছিলেন, সেই দিল্লি থেকে এখন ভিন্ন কোনো জায়গায় অবস্থান করছেন? এ এখন বাংলাদেশের মানুষের দৈনিক আলোচনার একটি বস্তুতে পরিণত হয়েছে। বিশেষ করে গতকালকের এই আলোচনাটি নতুন করে সামনে এসেছে, শেখ হাসিনা এখন আর ভারতে নেই, সে পালিয়েছে। কেউ কেউ বলছেন শেখ হাসিনা এখন আর দিল্লিতে নেই, দিল্লি থেকে পালিয়েছে।
পালানো যার স্বভাব, যে জন্মগতভাবেই পালানো পছন্দ করে, কখনো বোরকা পরে পালায়, কখনো বোরকা পরে প্রবেশ করে, কখনো আবার এই বাংলাদেশ থেকে নিজে হেলিকপ্টারে পালিয়ে যায়, আবার এখন তিনি পার্শ্ববর্তী দেশ যেখানে নিরাপদ নিজেকে মনে করেছেন, যেখানে বসে ষড়যন্ত্র সকল বীজ বপন করে চলেছেন, তিনি সেখান থেকেও পালিয়ে যাচ্ছেন, পালিয়ে বেড়াচ্ছেন। তার মৃত্যুর আগ পর্যন্ত কি পালানোটাই তার জীবনের একটি সর্বশেষ ইচ্ছা হিসেবে পূরণ করবেন মহান রব? আমার কাছে সেটাই এখন প্রশ্নবিদ্ধ হচ্ছে। আমরা এও শুনেছি দিল্লি থেকে পালিয়ে কলকাতায় এসেছেন এবং কলকাতার দুটি জায়গায় নাকি তাকে এখন পর্যন্ত শনাক্ত করা গিয়েছে, সেটা হচ্ছে সল্ট লেক আর নিউ টাউন এলাকা। আবার আমরা বিভিন্ন টিভি চ্যানেল এবং বিভিন্ন জায়গার রিপোর্টে দেখেছি তিনি ভারত থেকেই পালিয়ে ভিন্ন কোনো একটি দেশে ইতিমধ্যে চলে গিয়েছেন। কোন দেশে গিয়েছেন সেটা নিশ্চিত হওয়া যায়নি, কিন্তু তিনি ভারতের নীরবে নিবৃতে বাংলাদেশের আওয়ামী লীগগুলোকে মিছিলের মধ্যে ব্যস্ত রেখে নতুন করে তাদেরকে উদ্দীপনা ছড়িয়ে দিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে আওয়ামী লীগের লোকদেরকে একটু নতুন করে তরতাজা করার জন্য তিনি তাদেরকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বাংলাদেশে নাকি ঈদ করতে আসবে সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য তিনি অডিও পর্যন্ত তিনি দিয়েছেন যে ঈদের সময় তিনি আসতে চান, দেখা করতে চান, বক্তব্য এরকম আসছে। তো সেই অবস্থায় তিনি নেতাকর্মীদেরকে রেখে তিনি কেন তাহলে পালাচ্ছেন? এই শেখ হাসিনা ভালো করেই জানে এই বাংলাদেশে তিনি আসতে পারবেন না। এই শেখ হাসিনা ভালো করেই জানে পার্শ্ববর্তী দেশেও তিনি নিরাপদ নয়, কারণ এমন পরিমাণ অপকর্ম করেছে যেই নেতৃত্বে এই অঞ্চলের কোনো জায়গায় কেউ নিরাপদে থাকতে দিবে না। সে কারণেই তিনি এখন নিজের লাগেজ ব্যাগেজ গুছাচ্ছে, একটি ধোঁয়াশার মধ্যে রেখেছে পার্শ্ববর্তী দেশ। পার্শ্ববর্তী দেশও তাকে নিয়ে এখন একেবারেই চরম মাত্রার বিব্রতকর পরিস্থিতির মধ্যে আছে, কিন্তু পার্শ্ববর্তী দেশের এর কোনো বিকল্প নেই। শেখ হাসিনার পাশে থাকা ছাড়া বিকল্প কোনো পথ নেই, কারণ 16টি বছর যাকে ব্যবহার করেছে টিস্যু পেপারের মতো, যার কাছ থেকে বাংলাদেশের সকল স্বাধীনতা সার্বভৌমত্বকে কেড়ে নিয়েছিল ওরা, তারা কিভাবে শেখ হাসিনাকে একদিনই হাতের তালু থেকে ছেড়ে দিবে? তারা সে কারণেই তাকে যে কোনো মূল্যে চেষ্টা করছে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে গোপনীয়তা বজায় রেখে তারপরে তাকে রাখতে। তিনি কেমন নেত্রী? আওয়ামী লীগের তো অনেকেই এখনো আশা করেন, বক্তব্য দেন তিনিই তাদের প্রধানমন্ত্রী, তিনিই বাংলাদেশের প্রধানমন্ত্রী। তো যে লোক এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী, সেই লোক কেন পালিয়ে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়? ধরলাম বাংলাদেশে আপনার প্রবলেম হয়েছে 5 তারিখে, 5 তারিখের পরে আপনি জাতির সামনে মুখ কেন দেখাচ্ছেন না? এ কারণেই আমি বলছি জেনেটিক্যালি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সব এক। এই যে বাংলাদেশে মাস্ক পরা লোকগুলো এখন মিছিল করে, ওদের কি আসলে কোনো লজ্জা শরম বলতে কিছু নেই? বাংলাদেশে কি কোনো করোনা চলছে? 19 সালের করোনা, 20 সালের করোনা কি 25 সালেও চলছে যে তোমাকে মাস্ক পরিধান করে চলতে হবে? কারণ এটা তো জন্মসূত্রে এক। শেখ হাসিনার ব্লাড আর ওদের ব্লাড তো এক। শেখ হাসিনাও তো ওই একই অবস্থায় স্কার্ফ পরে, মাস্ক পরে, গোপনীয়তা রক্ষা করে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে এখান থেকে সেখান, সেখান থেকে এখান। তার কোনো অস্তিত্ব এখন নেই, কেউ খুঁজে পাচ্ছে না লোকটা কি অসুস্থ, বেঁচে আছে না কোথায় আছে। আওয়ামী লীগ একই অবস্থা আজকে সারা বাংলাদেশে তাদের জন্য অপেক্ষা করছে। তারাও এই একই উপায়ে একটু মাস্ক পরে আমাদেরকে উকি দেয়, জানার চেষ্টা করে, মাঝে মাঝে একটু শাহবাগে কিংবা রাস্তাঘাটের অলিতে গলিতে কোনাকাঞ্চিতে উঠে এসে একটু হুশহাস করার চেষ্টা করে। এটা মূলত জন্মগত শেখ হাসিনার স্বভাব থেকেই এই আওয়ামী লীগ, ছাত্রলীগ জেনেটিক্যালি এই তথ্যটি এবং এই কর্মটি তারা পেয়েছে। প্রিয় বন্ধুরা আমার, সে কারণে বলছি আজকের এই আওয়ামী লীগের দুর্দশার কারণটা কি? আওয়ামী লীগ কেন এরকম হবে?
কেন তারা সবসময় এইরকম অপরাজনীতি অপকৌশল করবে? এর কারণ আছে। আওয়ামী লীগ কখনোই গণমানুষের দল ছিল না। শেখ হাসিনা শেখ পরিবার কখনোই জনমানুষের কল্যাণে কাজ করতে পারেনি। তারা সবসময় ওরকম গোপন আতাত, গোপন ষড়যন্ত্র, মানুষের পিছনে পিছনে কাজ করা তারা পছন্দ করতো। তারা পালিয়ে বেড়ানো এটা একটা তাদের স্বভাব। এক এগারোর সময়ও তারা পালিয়েছে। তখন কিন্তু এই বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়া পালায় নাই, এদেশে ছিলেন। বহু রাজনীতিবিদ পালায় নাই, জামাতের নেতাকর্মীরা ফাঁসির রশি গলায় ঝুলিয়ে বাংলাদেশে ছিলেন, পালান নাই, পালিয়েছে এই শেখ হাসিনা। কানে ব্যথার সুতা দিয়ে চলে গিয়েছিলেন, আবার ওই বিদেশ থেকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে দেশে এসেছিলেন এবং সে আসার মধ্য দিয়ে 16টি বছর আমাদেরকে একটি জাহান্নামের ভিতরে তিনি রেখেছিলেন। আজ শেখ হাসিনার মৃত্যুর আগে এই পালানো ছাড়া আর কোনো অবস্থান আপনার কাছে থাকবে না, আমি ক্লিয়ার বলতে পারি। এই মহিলা আর কোনোদিন জাতির সামনে প্রকাশ্যে আসতে পারবে না, সেই সুযোগ তার নেই, আর আসবেনও না। আসার মতো তার স্কোপ নেই, আসার মতো তার ফেজ নেই। আদতে তার ফেসটা এখন কার মতো হয়ে গিয়েছে তাও আল্লাহ ছাড়া কেউ জানে না। তাহলে কি দাঁড়াচ্ছে এই রাজনীতি? এই অন্যায় অত্যাচার জুলুম করে মানুষদেরকে 2000 মানুষ হত্যা করে এখান থেকে বিদায় নিয়ে তার জীবনের প্রাপ্তিটা কি? তার জীবনের প্রাপ্তি একটাই, নরেন্দ্র মোদী। এই মোদীকে তিনি পেয়েছেন। তার জীবনের প্রাপ্তি একটাই, নিজ মাতৃভূমি ছেড়ে এখন পালিয়ে বেড়াচ্ছেন। তার জীবনের প্রাপ্তি এখন একটাই, মাতৃভূমির স্বাদ রক্ষা আর তার দ্বারা হবে না। মাতৃভূমি থেকে বিতাড়িত হয়ে ভিন্ন দেশের স্বাদ সে গ্রহণ করছেন। হ্যাঁ, ভিন্ন দেশ না, যেখানে তার জন্ম, যেই জায়গা থেকে তাদের কার্যক্রম পরিচালিত হয় সেই জায়গায় তিনি ফেরত গিয়েছেন। কিন্তু আজকে দুঃখ লাগছে, সেই জায়গাটাও তিনি শেষ পর্যন্ত থাকতে পারবেন না। আমি তো মনে মনে খুব চেয়েছিলাম, যেই মানুষটি যাদের আদর্শে গড়ে উঠেছে, যেই মানুষটি যাদের চরিত্রে জীবনযাপন করছে, তার অন্তত শেষ নিঃশ্বাসটা সেই দেশেই হোক, যে দেশে এতদিন পাশে বসেছিলেন ভারতে, তার তো ওখানেই অন্তত থাকা উচিত, শেষ নিঃশ্বাসটা ওখানেই হওয়া উচিত। ওখানের নিয়ম কানুনই তার মৃত্যুর পরে অন্তত পক্ষে জীবনটাকে সুন্দরভাবে শেষ করার যে একটি ধর্মীয় রীতিনীতি তাদের রয়েছে সেটা হোক, সেটা তো চেয়েছিলাম। কিন্তু সেটাও কি তার ভাগ্যে এখন আর থাকবে না? তিনি সেখান থেকেও এখন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। কোথায় যাচ্ছেন, কোথায় গিয়েছেন, জনমনে এখন এটাই প্রশ্ন। আমি যে প্রশ্ন ছুড়ে দিলাম, আওয়ামী লীগের কোনো বাচ্চারা থাকলে জবাব হাজির করো। আমি শেখ হাসিনার ভিডিও ফেস দেখতে চাই, ফেস দিয়ে পারলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করো যে শেখ হাসিনা এখন নরেন্দ্র মোদীর বিল্ডিংয়ে আছে নাকি গুপ্ত কোনো জায়গায় পালিয়ে বেড়াচ্ছে। পারলে চ্যালেঞ্জটা আমার গ্রহণ করো। পারবা না, পারবা না তোমরা। নাই তোমার নেত্রী, তোমার মা হারিয়ে গিয়েছে, চিরদিনের জন্য হারিয়ে গিয়েছে। আর কোনোদিন তোমার মা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, পারবে না তোমরা এখন শনাক্ত করতে। এই মুহূর্তে শেখ হাসিনা কোথায় অবস্থান করছে তোমরা কেউ পারবে না বলে দিতে। তিনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, গ্রাম থেকে গঞ্জ, শহর থেকে গ্রাম, এখান থেকে সেখান, সেখান থেকে এখান, ভারত থেকে পার্শ্ববর্তী অন্য দেশ, এভাবে করেই তার জীবনটা এখন যাচ্ছে। তিনি পালানোর মধ্যেই আছেন, আর তোমরা আসছো বাংলাদেশ দখল করতে। সম্ভব নয়। তোমার নেত্রীকে পারলে খুঁজে বের করে আমার সামনে নিয়ে আসো, জীবনে রাজনীতি করবো না। তোমার নেত্রী আর কোনোদিন ফেস দেখাতে পারবে না। তোমার নেত্রী নেই, পার্শ্ববর্তী দেশে নেই। তিনি এখন কোথায় কোন জায়গায় লুকিয়ে আছে সেটাই তোমাদের দায়িত্ব, তোমরা খুঁজে বের করো। খুঁজে বের করতে পারবে? পারবে না, কারণ তোমাদেরকে ধোঁয়াশার মধ্যে রেখে তিনি কিন্তু চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে গিয়েছেন।
চলমান পরিস্থিতিতে সেনাপ্রধানকে নিয়ে টানটান উত্তেজনার পরিপ্রেক্ষিতে পিনাকি ভট্টাচার্য অনেকগুলো দাবি জানিয়েছেন, জরুরি আহ্বান জানিয়েছেন। তার মধ্যে 7টি বিষয় আমরা পয়েন্ট আউট করেছি।
যেই দাবিগুলো কতটুকু যৌক্তিক সেটা আমরা পর্যালোচনা করবো এবং শুরুতেই প্রপোজিশন হিসেবে আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখছি, আপনারা মন্তব্য করবেন আলোচনা শেষে যে আপনারা একমত কিনা পিনাকি ভট্টাচার্যের সাথে। পিনাকি ভট্টাচার্য যে আহ্বানগুলো জানিয়েছেন সেগুলো আমাদের 5 অগাস্টের বিপ্লবকে পূর্ণতা দিতে পারে। পিনাকি ভট্টাচার্যের ওই দাবিগুলো মানলেই 1975 সালে 15 আগস্ট যে বিপ্লব হয়েছিল তারপরে সেই বিপ্লবীরা দেশে থাকতে পারেনি, তাদের ফাঁসি হয়েছে, এরকম ঘটনা পুনরাবৃত্তি হবে না। এর সমাধান পিনাকি ভট্টাচার্য দিয়েছেন। এই সরকার অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছে। সংস্কার কমিশন গুলোর মধ্যে কিছু সংস্কার কমিশন কিন্তু হয়নি। যেমন দেখেন, সব সেক্টরের সংস্কার কমিশন 11টা, কিন্তু সেনাবাহিনী সংস্কার কমিশন আপনারা দেখেছেন না? মানে তাদের হাত দেওয়া যাবে না কেন? তারা কি ফেরেশতা নাকি? অনেকে বলেন যে ভাই সেনাবাহিনীর বিরুদ্ধে বলেন, আমি সেনাবাহিনীর বিরুদ্ধে কখনো বলি না। সেনাবাহিনী আমাদের গর্ব, আমাদের অনুভূতি, আমাদের রক্ষাকর্তা, স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষাকর্তা। কিন্তু আমরা বলি ব্যক্তি সেনা কর্মকর্তার বিরুদ্ধে। আমির জামাত যে কথাটা বলেছিলেন যে সেনাবাহিনী দেশপ্রেমিক সংগঠন, আমি একমত, সেনাবাহিনী দেশপ্রেমিক, কিন্তু অপরাধ করে সেনাবাহিনীর কতিপয় কর্মকর্তা। আমরা কতিপয় বা দুই একজন কর্মকর্তার বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে not at all. Bangladesh সেনাবাহিনীর ইতিহাস গৌরবোজ্জ্বল ইতিহাস, বাংলাদেশের সিপাহী জনতার ইতিহাস গৌরবোজ্জ্বল ইতিহাস, জুনিয়র কর্মকর্তাদের ইতিহাস জনগণের পক্ষের ইতিহাস। জুনিয়র কর্মকর্তারাই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে বীর শ্রেষ্ঠ হয়েছিলেন, কোনো বুইরা খাটাস প্যাট মোটা নয়। ইয়াং কর্মকর্তা ছিলেন যারা বীর শ্রেষ্ঠ হয়েছিলেন সেনাবাহিনীর, এবং যারা 1975 সালে 15 আগস্ট বিপ্লব করেছিলেন তারাও কিন্তু ছিলেন ইয়াং। অতএব এই বাহিনী আমাদের অনুভূতি, আমাদের শ্রদ্ধার পাত্র। আমরা কখনো সেনাবাহিনীর বিরুদ্ধে বলি না। তবে সেনাবাহিনী পুলিশের বিরুদ্ধে বলতে পারলে সেনাবাহিনীর বিরুদ্ধে বলা যাবে না কেন? এটা বাকস্বাধীনতার অংশ। সেনাবাহিনীর কার্যক্রমের ট্রান্সপারেন্সি আমরা চাই। তাদের ভিতরে হ্যাঁ কিছু সেক্রেসি, যুদ্ধনীতি যেগুলো প্রতিপক্ষ রাষ্ট্র ভারত জানলে সমস্যা, এগুলো গোপন থাকবে। এছাড়া সেখানে কি হয়, ক্যান্টনমেন্টে কেন সাংবাদিক ঢুকতে পারবে না, তাদের বিভিন্ন সিদ্ধান্ত তারা ব্রিফ করে জানাবে, তারা সংবাদ সম্মেলন করবে, বড় বড় অফিসারদের কাছে সাংবাদিকরা যাবে, প্রশ্ন করবে, যেরকম পুলিশের কাছে যায়। তাদের মিডিয়া সেল থাকবে, যেমন ডিএমপি মিডিয়া সেল আছে না, যেখান থেকে তারা ব্রিফ করে, ওইরকম সেনাবাহিনীও ব্রিফ করবে। কেন হবে না? তারা কি ভিনগ্রহী কিছু? মানে এটা কেন? যাই হোক দর্শক, এই সেনাবাহিনী সংস্কারের কোনো উদ্যোগ কিন্তু নেওয়া হয়নি। সেনাবাহিনী সংস্কারের কথা বলেছেন পিনাকি ভট্টাচার্য, তার যে 7টা দাবির কথা পয়েন্ট আউট করেছি তার মধ্যে এটা আছে। এর মানে আমাদের বিপ্লব পূর্ণতা পাবে, সব সেক্টরে সংস্কারের একটা বিষয় আসবে। দর্শক, এই পিনাকিদের নেতৃত্বেই আমাদের বিপ্লবের পূর্ণতা আসবে। এর জন্য পিনাকির একটা দাবি যে এই ওয়াকারুজ্জামানকে পদত্যাগ করতে হবে। দেখেন, আমি তাকে পদত্যাগ করতে বলি না, আপনারা মন্তব্য জানাবেন। তিনি যদি ভারতীয় প্রজেক্ট বাস্তবায়ন বাদ দেন, welcome. 5 আগস্টের পর তিনি থেকেছেন না, এরকম থাকবেন, কোনো সমস্যা নেই, তিনি চাকরির মেয়াদ পূর্ণ করবেন। সেনাবাহিনীতে পদত্যাগ করে এরকম একটা ঘটনা ঘটুক, এটা না হোক, আমি সেটাই চাই। কিন্তু আপনারা মন্তব্য জানাবেন যে পদত্যাগ চান কিনা। পিনাকি ভট্টাচার্য চেয়েছেন পদত্যাগ, আমি চাই না, আমি সংশোধন। তো এখন সেনাপ্রধান পদত্যাগ যদি করেন বা নাও করেন, একটা ঘটনা ঘটবে।
এটা বাস্তবতা। যতই প্রভাবশালী কিংবা পাওয়ারফুল হন না কেন, সেনাপ্রধান আওয়ামী লীগের আত্মীয়, হাসিনা আত্মীয়, এবং হাসিনা তাকে বানিয়েছে। তার যে আওয়ামী লীগ তকমা, এটা তিনি বুঝতে পারবেন না। এজন্যে যখন তার চাকরি শেষ হয়ে যাবে তখন তিনি জনগণের কাছে মুখ দেখাতে পারবেন না। সেনা অফিসাররা কিন্তু চাকরি শেষ হওয়ার পরও বড় বড় চাকরি করেন, কেউ নির্বাচন কমিশনার হন, অমুক হন তমুক হন ইত্যাদি, কিন্তু তিনি বাংলাদেশের কোথাও ভালো একটা পজিশন নিয়ে দাঁড়াতে পারবেন না। বরং তাকে বিদেশে চলে যেতে হবে। বিদেশেও জনগণের মধ্যে প্রকাশ্যে ইন্টারেকশন করতে পারবেন না, অ্যাজ if বা একেবারে অ্যাজ it is Fakhruddin মঈনুদ্দিনের ক্ষেত্রে যেটা ঘটেছিল, মঈনুদ্দিন আহমেদ কিন্তু আওয়ামী লীগকে পাওয়ার দিয়ে সেফ এক্সিট নিয়েছিল, যুক্তরাষ্ট্রে আছে, কিন্তু যুক্তরাষ্ট্রে কোথাও দেখেন প্রকাশ্যে, বরং সেখানে বসে যদি কোথাও ছবি দেখা যায় তাতেও তিনি লাঞ্ছিত হন, মানে সেখানেও এক ধরনের গোপন জীবনযাপন করেন। তো এটাই বাস্তবতা যে সেনাপ্রধানের যে আওয়ামী লীগ তকমা, এটা থেকে তিনি বের হয়ে আসতে পারবেন না, নর্মালাইজড হতে পারবেন না। যতদিন পাওয়ারে আছেন, দায়িত্বে আছেন, ততদিন ঠিক আছে, কিন্তু তারপরে কিন্তু এটা নিয়ে তিনি সমস্যা করবেন। এই জন্য তিনি যদি একদম বিপ্লবীদের কাতারে চলে আসেন, তিনি নিজেই সেনাপ্রধানের দায়িত্বে থেকে যুগান্তকারী কিছু সংস্কার করে দিয়ে যান, পিনাকি ভট্টাচার্য এই দাবিগুলো একমত পোষণ করেন, আওয়ামী লীগের বিচার করে আওয়ামী লীগকে ধরিয়ে দিয়ে দেখিয়ে দেন যে না, তিনি যদি এভাবে তার আওয়ামী লীগ তকমা সরাতে পারেন তাহলে তিনি স্বাভাবিক হতে পারবেন। এটা তার জন্য একটা সুযোগ, নইলে কিন্তু চাকরি শেষ হয়ে গেলেও আমেরিকায় গিয়েও স্বাভাবিকভাবে সুন্দরভাবে চলতে পারবেন না। মানুষ আপনাকে দেখলে ছবি তুলতে যাবে, থুতু দেবে, কটু বাক্য বলবে, এটা একটা অবস্থা। দর্শক, পিনাকি ভট্টাচার্যের দাবিগুলোর মধ্যে আরেকটা দাবি, সেনাবাহিনীকে সংস্কার করতে হবে। এর সাথে আমি একমত। সব বাহিনী সংস্কার করা হলে সেনাবাহিনী কেন সংস্কার করা হবে না? সেনাবাহিনী কি গত 15 বছর কোনো কার্যকর ভূমিকা রাখতে পেরেছে? 2018 সালের নিশিরাতে নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকাটা কি ছিল, তারা কি করেছে আমরা দেখেছি না? এবং আরো বিভিন্ন বিতর্কিত কাজের সাথে, গুম খুনের সাথে তারা জড়িত ছিল, তারা র্যাবে গিয়ে আকাম করেছে। অতএব এই বাহিনী সংস্কার করতেই হবে। পিনাকি ভট্টাচার্য এই দাবির সাথে একমত। আরও পিনাকি ভট্টাচার্য দাবি করেছেন, যেমন যারা গুম খুনের সাথে জড়িত ছিল সেনা অফিসার, তাদের বিচার করতে হবে, তাদেরকে ধরতে হবে, চাকরিচ্যুত করতে হবে। এখনো গুম খুনের সাথে জড়িত অনেকে রেদওয়ান নামের একজনের নাম বলেছেন, যারা জনগণের ট্যাক্সের টাকায় তারা বেতন নেন, এটা হতে পারবে না। এই পদক্ষেপগুলো ওয়াকারুজ্জামানকে নিতে হবে। এবং আওয়ামী লীগের বিচার করতে হবে, আওয়ামী লীগের সব নেতাদের গ্রেপ্তার করতে হবে, আওয়ামী লীগের পদধারী সব নেতাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করতে হবে, আওয়ামী লীগের আর্থিক উৎস ধ্বংস করে দিতে হবে। নইলে পিনাকি ভট্টাচার্য যে কি পারে সেটা তো ধানমন্ডি 32 নম্বর থেকে আমরা দেখেছি, এক এক এলাকায় ব্লক রেট দিয়ে ধরে এনে আওয়ামী লীগকে পিটানো হবে, জয় বাংলা করা হবে।
যারা এখন বেশি বেশি বাড়াবাড়ি করছে, বলছে বেশি বাড়াবাড়ি করে লাভ নেই। দেখো ডিসেম্বর পর্যন্ত তোমাদের ওই সুদ টিকে কিনা, ওরা পালাতেও দেওয়া হবে না।
জি নেত্রী, জি ইনশাল্লাহ।
আর এই যেটা লাফালাফি করছে একটা অস্ত্র থাকবে না, ঠিক আছে?
জি নেত্রী, আলহামদুলিল্লাহ, আপনার কথায় আমরা ভরসা রাখছি নেত্রী, আমরা ভরসা রাখছি।
একবারে, হ্যাঁ একদম, আর ছাড়াছাড়ি নাই।
জি নেত্রী, তবে আপনি একটু মাথা ঠান্ডা রেখে আপনি আপনার কৌশলে এগোন নেত্রী, তবে সবাইকে সবটা বরাদ্দ করুন।
না না, আমি ঠিক আছে, আমি সবাই বলছিলাম যে তোমরা খালি 2 মাস অপেক্ষা করে কিছু বলো না, ওরা ফেল করবে।
জি নেত্রী,
আর যদি আমরা কিছু করি তাহলে বলে যে আমাদের জন্য পারে না, সে বলতে পারে, আমরা বলার মুখ নাই।
জি নেত্রী, জি।
জাতীয় আন্তর্জাতিক ভাবেও ওই যে সুদখোর গুটি গুটি চেহারা ধরা খেয়ে গেছে মানুষের কাছে।
জি জি নেত্রী, অলরেডি বাংলার মানুষ কিন্তু বুঝতে পারছে, কিন্তু ভয় থেকে মুখ খুলতেছে না নেত্রী।
না, এখন ভয় পাওয়ার কিছু নাই, কারণ ওদের ভয় দিতে হবে, সেভাবে প্রস্তুত না সবাই।
জি ইনশাল্লাহ নেত্রী। তবে আমাদের ওই যে গোবিন্দগঞ্জের কালাম ভাই এমপি, আর আমি উপজেলা চেয়ারম্যান বর্তমান ছিলাম নেত্রী, আমি ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম পরপর দুবার, আমি ছাত্রলীগের সভাপতি ছিলাম।
ওই
ওনার বাড়ি গাড়ি সব জ্বালায় পুড়ে দিছে, আমারও বাড়ি গাড়ি সব জ্বালায় পুড়ে দিছে নেত্রী। আমাদের অসংখ্য মামলা দিছে, আপনি শুধুমাত্র আমাদের জন্য দোয়া রাখবেন।
একটা কথা আমি বলি, তোমাদের ঘর বাড়ি পড়াইছে কি?
ওরাই নেত্রী সবাই, জামাত বিএনপি সকলে জামাত।
হ্যাঁ, ওদের ঘর বাড়ি নাই, তোদের ঘর বাড়ি নাই,
হ্যাঁ আছে নেত্রী, জি আছে।
তাহলে সবকিছু কি প্রকাশ্যে করতে হয়?
জি না, না নেত্রী, জি
তোমাদের ঘর বাড়ি নাই, কারো কারো বাড়ি থাকবে না,
জি নেত্রী। কিন্তু একটা সংশয় নেত্রী, মাননীয় নেত্রী, সেটা হচ্ছে গোবিন্দগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং সেক্রেটারি, তাদের নামে একটি মামলাও হয়নি কিংবা তাদের বাড়ি ঘরে ওরা যায় নাই।
সব কথা।
ওরা কিভাবে এটাকে?
কারণ ওরা শোনো, ওরা যেগুলি দেখে পোটেনশিয়াল, যেগুলি দেখে রিপ্রেজেন্টেটিভ, যেগুলি মানে শক্ত, তাদেরকেই ওরা তালিকা করে, এগুলিকে কাউন্ট, সবাইকে কাউন্ট করে না।
জি নেত্রী, জি নেত্রী, জি জি নেত্রী,
সেই জন্য বললাম যে যাদের বাড়ি ঘর পড়েছে তাদের হিসাব নেওয়া হচ্ছে কারা পড়াতে আসছিল, আর আমার বাড়ি যদি পড়ে তোদেরও পড়বে।
জি নেত্রী, জি নেত্রী। তো আলহামদুলিল্লাহ নেত্রী, আপনার সাথে কথা বলে বুকটা ভরে গেল নেত্রী।
এটা না করলে
আপনি ভালো থাকবেন। আর আপনি জি
আর মামলা আমার তো গোবিন্দগঞ্জ কেন, আমার তো সারা বাংলাদেশে 227টা মার্ডার কেস।
জি নেত্রী,
আমি বলছি সবাই তালিকা করো, তোমরাও তালিকা করো, কারণ অন্তত 227 জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি।
জি নেত্রী,
এক মামলা যে শাস্তি, আর 225 মামলায় সেই শাস্তি, তাই না?
জি নেত্রী।
তো ঠিক আছে, সেই শাস্তি নেবো, কিন্তু তার আগে ওই 225 হিসাব করে নেবো।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বিদায় নিতেই হবে, তার বিদায় নেওয়া ছাড়া উপায় নেই। কারণ সে আমার আপনার
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।